আপনি প্রতিদিন যখন জেগে ওঠেন তখন আপনার সামনে নতুন একটি আমানাহ, নিজেকে উন্নত করার, সুস্থ রাখার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ গ্রহণ করার। শরীরচর্চা মানেই অতিরিক্ত পরিশ্রম নয়। নামাজের আগে বা পরে কিছু স্ট্রেচিং, বাড়ির ভিতরে হেঁটে নেওয়া, অল্প কিছু এক্সারসাইজ, এগুলোই হতে পারে আপনার সুস্থতার ধারাবাহিক পদক্ষেপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আকাশ এবং পৃথিবীর যা কিছু রয়েছে সবই তোমাদের জন্য করেই রেখেছি। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। অর্থাৎ চলাফেরা, সক্রিয় থাকা, এগুলো আল্লাহর জমিনে তার দেওয়া সুযোগকে কাজে লাগানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইবনে মাজার হাদিস, মুমিনের সর্বোত্তম সম্পদ হলো সুস্থতা। সুস্থ দেহের বদৌলতে ইবাদত শক্তিশালী হয়, মন শান্ত থাকে এবং আপনি জীবনের অন্যান্য কাজেও সফল হতে পারেন। তাই আজ নিজেকে প্রতিশ্রুতি দিন, আপনার ঘরেই আপনার সামর্থ্য অনুযায়ী দিনের কিছু সময় শরীরচর্চার জন্য নির্ধারিত থাকবে এবং বলুন, আমি আজকের দেহের নিয়ামতকে কাজে লাগাবো ইনশাআল্লাহ, শুধুমাত্র আল্লাহর জন্য।
Assalamu alaikum.